নমস্কার বন্ধুরা, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের সুর এখন বাংলাদেশের গলায়। নিরাপত্তার কারণে পাকিস্তানে দল পাঠাবে কিনা ভাবছে সাকিবদের বোর্ড। ভারত আগেই প্রশ্ন তুলেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তানের নিরাপত্তা চিন্তিত ভারতীয় ক্রিকেট বোর্ড। এবার সেই সুর শোনা গেল বাংলাদেশের গলাতেও। পাকিস্তানে দল পাঠাবে কিনা তা ভাবছে সাকিব আল হাসানদের বোর্ড। দেশের সরকারের কাছে পাকিস্তান নিরাপত্তা খতিয়ে দেখার আবেদন করেছে তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চলতি মাসেই পাকিস্তানে দুটি টেস্ট খেলার কথা রয়েছে বাংলাদেশের। একুশে জুলাই রাওয়ালপিন্ডি এবং তিরিশে জুলাই করাচিতে দুটি টেস্ট রয়েছে। তার আগে সেখানকার নিরাপত্তা নিয়ে চিন্তিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সংবাদ মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের cricket operation chairman Jalal Yunus বলেন, আমরা পাকিস্তান নিরাপত্তা নিয়ে চিন্তিত। পাক বোর্ড আমাদের জানিয়েছে যে নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হবে না। তারপরেও আমরা সরকারের কাছে আবেদন করেছি সিরিজের আগে একজন নিরাপত্তা উপদেষ্টাকে সেই দেশে পাঠাতে। তিনি নিরাপত্তা খতিয়ে দেখে জানাবেন। তবে পাকিস্তানে খেলতে যাওয়া নিয়ে আপত্তি জানায়নি বাংলাদেশের কোনো ক্রিকেটার। জালাল বলেন, ক্রিকেটারদের কোনো সমস্যা নেই। আমরা এশিয়া কাপের সময়ও পাকিস্তানে খেলেছি, আরও অনেক দেশে খেলেছি। তবে আমাদের ক্রিকেটারদের সুরক্ষা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই কোনো ঝুঁকি নিতে চাইছি না। আগামী বছর পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, দল সেদেশে খেলতে যাবে কিনা সেই সিদ্ধান্ত দেশের সরকার নেবে। পাশাপাশি প্রতিযোগিতা নিরপেক্ষ কোনো দেশে আয়োজন করার আবেদন আইসিসির কাছে করেছে ভারতীয় বোর্ড। যদিও পাকিস্তান বোর্ডও অনড়। ভারতের আপত্তিতে এশিয়া কাপ যৌথভাবে আয়োজন করতে হয়েছিল তাদের। চ্যাম্পিয়ন্স ট্রফি নিজেদের দেশেই করতে মরিয়া তারা। বন্ধুরা, বাংলায় ক্রিকেটে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের Crick Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত ক্রিকেটে নিত্য নতুন আপডেট দিয়ে থাকি।